রাধে রাধে। আজকে থেকে আমরা চৈতন্য চরিতামৃত ডিসকাশন শুরু করছি। চৈতন্য চরিতামৃত আপনারা সবাই হয়তো অনেকেই এর নাম শুনেছেন, কিন্তু এই চৈতন্য চরিতামৃতে কি লেখা রয়েছে আর সেটা আমাদের জন্য কতটা দরকার বা কতটা উপযোগী, আর যারা আমরা ভগবত বিষয় জানতে চাই, ভগবানের বিষয়ে জানতে চাই, যারা আমরা ভক্তির রাস্তায় চলতে চাই, আমাদের জন্য চৈতন্য চরিতামৃতের এক বিশেষ স্থান রয়েছে। তাই চৈতন্য চরিতামৃত নিয়ে আমি আপনাদের সাথে কিছু কিছু এপিসোডস বানাতে চাই, একটা সিরিজ বানাতে চাই, যাতে যারা চৈতন্য চরিতামৃতের ব্যাপারে কিছুই জানেন না তারা কমসে কম একটু কিছু ছোট ছোট নলেজ তাদের হয়ে যেতে পারে। তো চৈতন্য চরিতামৃত তিনি লিখেছেন, এর লেখক হচ্ছেন কৃষ্ণদাস কবিরাজ। আর কার সম্পর্ক লেখা রয়েছে? ভক্তিযুগের অন্যতম মহাপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভুর বিষয়ে লেখা রয়েছে। চৈতন্য মহাপ্রভু যে সময় ভারতবর্ষে বঙ্গদেশে জন্মগ্রহণ করেছিলেন সেটা ছিল মুঘলদের শাসনকাল। ওই সময় যদি আমরা ওই সময়কার রাজনীতিক অবস্থাকে আর সামাজিক অবস্থাকে দেখি, তাহলে দেখা যাবে যে যেহেতু মোগলদের শাসনকাল ছিল, মুঘলদের শাসনকাল ছিল, তাই হিন্দু ধর্ম যথেষ্ট বিপর্যস্ত অবস্থায়। একদিকে তো হিন্দু ধর্মের প্রচণ্ড বেদের ও যে কর্মকাণ্ডে লোককে একদম নাজেহাল করে রেখেছিল, যেহেতু বর্ণ ব্যবস্থা বড্ড বেশি চরম সীমায় পৌঁছে গেছিল, মানে বেদের বিকৃত রূপ লোকের সামনে চলে এসেছিল। আর দ্বিতীয়ত মুঘলদের প্ররোচনায়, মুঘলদের যন্ত্রণায় হিন্দু ধর্ম পরিবর্তন করতে ব্যস্ত হয়ে পড়েছিলেন। তো ঠিক এইরকম সময় যখন সনাতন ধর্ম, হিন্দু ধর্ম একটা প্রচণ্ড বিপর্যয়ের মুখে ছিলেন, সেই সময় এই ভক্তিকালের যুগ অবতার চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়। আমরা এর আগে ভগবদ গীতাতে আর অনেক গ্রন্থতে, রামকথাতে, অনেক গ্রন্থতে ভগবানের কৃপার কথা জেনেছি, শুনেছি। কিন্তু এই চৈতন্য মহাপ্রভুর অবতারকালে তার লীলা থেকে আমরা এটা জানতে পেরেছিলাম, এটা আমরা প্রত্যক্ষদর্শী হতে পেরেছিলাম যে সত্যি জীবের আর্তনাদে, জীবের দুঃখে, জীবের কষ্টে ভগবান সাড়া দেন। এই চৈতন্য মহাপ্রভুর মতো করে হয়তো আর কেউই এই দুঃখ দারিদ্র, এই আর্তনাদকে শোনেননি। এই কলিযুগের জন্য একমাত্র সাধন তথা কীর্তন, নাম জপকে তিনি প্রাধান্য দিয়েছেন। হরে রাম হরে কৃষ্ণ এই কীর্তনকে তিনি ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন।
যেখানে দুঃখ, দারিদ্র আর যন্ত্রণা ছাড়া কিছুই ছিল না, সেখানে অক্সিজেনের মতো এই হরিনাম কীর্তন ঘরে ঘরে পৌঁছে গেছে। আজকেও বাংলার মাটি ধন্য রয়েছে। বাংলা কেন, ভারতের মাটি ধন্য হয়েছে এই নাম সংকীর্তন, এই হরে রাম হরে কৃষ্ণ নামে। তো আসুন জানবার চেষ্টা করি এই চৈতন্য মহাপ্রভুর জীবন সম্পর্কে। আপনাদের যদি কোনো রকমের কোনো কোয়েশ্চেন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই ব্যাপারে আরো বিস্তারে ডিসকাশন করব। কেননা 10 মিনিট 15 মিনিটের একটা ভিডিওতে সব কথা বলা সম্ভব হয় না। তো আপনাদের যদি বিশেষ ইচ্ছা থাকে তাহলে ডিসকাশন করা যাবে। তো আসুন শুরু করছি চৈতন্য চরিতামৃত। তো এর যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়তে মঙ্গলাচরণ করা রয়েছে, অর্থাৎ ভগবানের মহিমা বর্ণনা করে ভগবানের কৃপা আর মঙ্গল অর্চনা করা রয়েছে। এটা আমাদের শাস্ত্রতে মানে যে কোনো পুস্তক যখন তার শুরুতে, মধ্যতে আর অন্ততে মঙ্গল আচরণ করা হয়, তখন সেই পুস্তক শাস্ত্রীয় রূপে সম্মানিত হয়, শাস্ত্রীয় রূপে প্রমাণিত হয়, আর সেই পুস্তক বহুত খ্যাতিও, প্রচুর খ্যাতিও প্রাপ্ত করে। আপনারা দেখবেন রামচরিত মানস, তারপরেতে ভগবদ গীতা, এই আমাদের কৃষ্ণদাস কবিরাজজির চৈতন্য চরিতামৃত, এসব গ্রন্থতেই এজন্য মঙ্গলাচরণ এক বিশেষ জায়গা, এক বিশেষ স্থান পেয়েছে। তো গুরু বন্দনা করা রয়েছে এখানে, ভগবানের বন্দনা করা হয়েছে। তো আমরা শুরু করছি চৈতন্য মহাপ্রভুর বন্দনা যেখান থেকে শুরু হয়েছে সেই দ্বিতীয় পরিচ্ছেদ থেকে। তো দেখুন, আমাদের জীবনে প্রথমত 5টা ক্লেশ আছে, যেই জন্য আমরা সদা দুঃখে আছি। আমরা এটা জানি যে ভগবানই আমাদের সুখের কারণ, ভগবানকে প্রাপ্ত করেই আমরা এই অনন্ত দুঃখ থেকে মুক্তি পেতে পারবো, কিন্তু তবুও আমরা ভগবানের দিকে চলতে পারি না। যে বাধাগুলো আমাদের সামনে আসে ভগবানের রাস্তায় চলবার জন্য, তাদের মধ্যে প্রথম হচ্ছে আমাদের যে দোষ, পঞ্চক্লেশ, একে বলে পঞ্চক্লেশ। এই পঞ্চক্লেশ কি কি? এক হচ্ছে রাগ, এক হচ্ছে আসক্তি। এই আসক্তি থেকে আমাদের যখন কোনো জিনিসের ওপর বা কোনো বিষয় বা বস্তুর ওপর আসক্তি তৈরি হয়, অর্থাৎ মন লেগে যায়, সারাদিন সেই বিষয়ে চিন্তা হয়, যখন আসক্তি তৈরি হয় তখন সেই বস্তু বা ব্যক্তির ওপর আমাদের রাগ কিংবা দ্বেষ হয়। রাগ মানে হয় সেই বস্তুর ওপর আমাদের সকারাত্মক অনুভব তৈরি হয়, প্রেম তৈরি হয়, আর নতুবা যদি তার কোনো জিনিস আমাদের ভালো না লাগে তখন সেক্ষেত্রে দ্বেষ তৈরি হয়। যেরকম কংসর হয়েছিল ভগবান কৃষ্ণের প্রতি দ্বেষ, সারাদিন ভগবানের কথা ভাবতো কিন্তু দ্বেষ ভাবছে। তো এইরকমই আমাদের মধ্যে রাগ, দ্বেষ, রাগ আর জ্বলন, এরকম দুটো ভাব রয়েছে। আর রয়েছে অস্মিতা। অস্মিতা মানে অহংকার। আমরা সবসময় ভাবি নিজেকে কর্তা ভাবি আমরা, তাই না?
কিন্তু আসলে তো আমরা কর্তা নয়। এখানে আপনারা এবার প্রশ্ন করতে পারেন, তাহলে যদি আমরা কর্তা নই তাহলে সমস্ত কর্মের ফল আমরা কেন ভোগ করি? কারণ কর্মের ফল তো সেই ভোগ করবে না যে কর্তা হবে। দেখুন, কর্মটা আমরা করি, কিন্তু কর্ম করবার শক্তি আমাদের ভগবান দেন, তাই না? ভগবানের শক্তি পেয়েই আমরা করতে পারি কাজ। যেরকম মেন পাওয়ার হাউস থেকে ইলেকট্রিসিটির পাওয়ার অন করলেই তবেই এই সমস্ত ইলেকট্রিসিটিগুলো অন হবে, ক্যামেরা চলবে, ফ্যান চলবে, লাইট জ্বলবে। এবার পাওয়ার হাউসে এটা ডিসাইড করে না যে আমরা কি জ্বালাবো, লাইট জ্বালাবো, ফ্যান জ্বালাবো না অ্যাটম বম জ্বালাবো। তো এটা আমাদের ডিসিশন নিতে হয়, এটা আমাদের বোধ বুদ্ধির ওপরে নির্ভর করে যে আমরা কি জ্বালাচ্ছি। ঠিক সেই রকমই ভগবান আমাদের কাজ করবার শক্তি দেন, তিনি কর্তা, কিন্তু আমরা কি কাজ করব কি না করব সেটা আমাদের ভাবতে হয়। তাই আমরা মনে করি আমাদের খুব অহংকার হয়ে যায় যখন আমরা আমাদের থেকে কোনো কাউকে কম সুন্দর দেখি, আমাদের থেকে কম বুদ্ধিমান দেখি, আমাদের থেকে কম পয়সাওয়ালা দেখি, তখন আমাদের নিজের প্রতি অহংকার হয়। একে বলে অস্মিতা। এবার এই অহংকার থেকে কি করে মুক্তি পাওয়া যায়? এই অহংকার থেকে মুক্তি পাওয়ার রাস্তা হচ্ছে যদি আমরা যে সব থেকে বেশি বুদ্ধিমান, যে সব থেকে বেশি সুন্দর, যে সব থেকে বেশি ধনী, অর্থাৎ যদি ভগবানের দিকে তাকাই, তাহলে আমাদের অহংকার অটোমেটিক্যালি মিটে যাবে। কারণ ভগবানের থেকে সুন্দরও আমরা নই, ভগবানের থেকে জ্ঞানীও আমরা নই, আর ভগবানের থেকে ধনী তো আমরা কোনো মতেই নই। তো এই অস্মিতা যে বা অহংকার, এটা আমাদেরকে ভগবানের রাস্তায় যেতে আটকে রাখে। আর কি অবিদ্যা। অবিদ্যা মানে আমরা এই তত্ত্বজ্ঞান, ভগবত বিষয়ক তত্ত্বজ্ঞানের অভাবের জন্য আমরা এই সংসারটাকেই সব মনে করে এই সংসারের পেছনে ছুটে বেড়াই, এটাকে বলে অবিদ্যা। আর কি অভিনিবেশ, অর্থাৎ আমাদের ভয় হয়, মরে যাওয়ার ভয়, আমরা মরতে চাই না, মরে যাওয়ার ভয় থাকে আমাদের সবসময় মনে। তো এই যে এই পাঁচটা দোষ, এই পাঁচটা দোষ আমাদের ভগবানের রাস্তায় যেতে দেয় না। আর এই পাঁচটা দোষের কারণে আমাদের মধ্যে 18 রকমের বিকার তৈরি হয়। সেগুলো কি? মোহ, তন্দ্রা, তারপরে ভোগ, লালসা, ঈর্ষা, ফের এরকম ধরনের অনেক আছে, মত্ততা, অসহিষ্ণুতা, হিংসা ইত্যাদি 18 রকমের দোষ তৈরি হয়। তো বলা হচ্ছে চৈতন্য চরিতামৃতে কবিরাজ মশাই বলছেন যে যদি আমরা ভগবানের সাহারা নিই, ভগবান কৃষ্ণ তথা চৈতন্য মহাপ্রভুর সাহারা নিই, তাহলে আমরা এই পঞ্চক্লেশ আর এই 18টা দোষের থেকেও মুক্ত হতে পারবো। তিনি বলছেন যে তিনি কিভাবে ইয়ে জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈতাচার্য জয় গৌর ভক্তবৃন্দ। তিনি জয় জয়কার করছেন নিত্যানন্দ গোসাইয়ের আর জয়দেব গোস্বামীর, তারপরে আর সমস্ত গৌর ভক্তবৃন্দ, অর্থাৎ যারা এই গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্ত তাদেরও। ভগবান সব থেকে বেশি খুশি হন যখন ওনার ভক্তদের সেবা করা হয়, ওনার ভক্তদের প্রেম করা হয়। ভগবান বলেন, শ্রীকৃষ্ণ বলেন যে আমাকে না জিজ্ঞেস করলেও চলবে, আমাকে ভালো না বাসলেও চলবে, কিন্তু আমার ভক্তদের এগেনস্টে কোনো অপরাধ করলে সেই অপরাধ ভগবান ক্ষমা করেন না। ভগবানের এগেনস্টে নাম অপরাধ করলে, ভগবানের এগেনস্টে যদি আমরা কোনো পাপ করে থাকি, ভগবান সময়ের সাথে ক্ষমা করে দেন, কারণ তিনি তো করুণানিধি, তিনি কৃপা ছাড়া আর কিছু করতেই পারেন না। কিন্তু ভগবানের ভক্তের প্রতি যদি আমরা কোনো অন্যায় করে থাকি বা কোনো অপরাধ করি, সেটা ভগবান কখনোই ক্ষমা করেন না। তাই কবিরাজ মশাই এখানে ভগবানের ভক্তদেরকেও বন্দনা করছেন। আর তিনি কি বলছেন? স্বয়ং ভগবান কৃষ্ণ কৃষ্ণ পরতত্ত্ব, পূর্ণ জ্ঞান পূর্ণানন্দ পরম মহত্ব, নন্দসুত বলে যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। ভগবান কৃষ্ণ হচ্ছেন ভগবানের সম্পূর্ণ রূপ। দেখুন, ভগবান তিনটে রূপে আমাদের সামনে উপস্থিত হন। এক হচ্ছে নির্বিকার, নির্গুণ, নিরাকার ব্রহ্ম, যাকে আমরা ব্রহ্ম বলি। আর একজন হচ্ছেন সবিশেষ সাকার, কিন্তু তার কোনো লীলা নেই, তিনি হচ্ছেন চতুর্ভুজ ভগবান বিষ্ণু, যিনি ক্ষীরসাগরে শুয়ে থাকেন আর লক্ষ্মী দেবী যার চরণ সেবা করে। আর একজন হচ্ছেন পূর্ণ অবতার ভগবান কৃষ্ণ, মানে যিনি সাকার, মন বুদ্ধিও আছে, ইন্দ্রিয় আছে, কিন্তু তিনি লীলাও করেন। এবার তিনি আমাদের জন্য বিশেষ বিশেষ স্থান কেন রয়েছেন, তিনি কেন পরম তত্ত্ব? কারণ হচ্ছে এই কেউ কি কৃষ্ণ ভগবানের কি লীলা রয়েছে, তিনি নানা রকমের লীলা করেছেন, অসুরদের বধ করেছেন, ব্রজ গোপীদের সঙ্গে তার বিভিন্ন বিভিন্ন লীলা রয়েছে। পুরো ভগবানের জীবনকালে পুরো জীবনেই তিনি প্রচুর লীলা করেছেন। এবার আমরা যখন সে লীলার কীর্তন করি, গায়ন করি, চিন্তন করি, আমাদের অন্তঃকরণ শুদ্ধ হয়। তাই ভগবানের কৃষ্ণ অবতার পরম তত্ত্ব বলা হয়। ভগবানের কৃষ্ণ অবতারকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের এই পাপী জীবেদের জন্য। তিন অবস্থাতেই ভগবান ইকুয়ালি সেম, ব্রহ্ম অবস্থাতে পরমাত্মা বা বিষ্ণু অবতারে, এবার কৃষ্ণ অবস্থায়, তিনও অবস্থাতেই ভগবান সেম। ব্রহ্ম অবতারে ভগবান খালি দুটো শক্তির প্রকাশ করে, একটা হচ্ছে নিজের সত্তাকে মেনটেন করা, আর একটা হচ্ছে স্বরূপানন্দে থাকা।
কিন্তু ভগবান যেরকম জল, জলের তিনটে রূপ হয় না, জল, বরফ আর ভেপার। তো এই তিনটে জলেরই তত্ত্ব, কিন্তু তিনটের গুণ আলাদা আলাদা। ঠিক সেই রকমই এই ভগবানের তিনটে রূপ আর তিনটে রূপে আলাদা আলাদা গুণ রয়েছে। এবার কৃষ্ণ অবতারে ভগবানের সমস্ত গুণ, অনন্ত গুণ প্রকাশিত হয়। তাই এই কৃষ্ণ অবতার আমাদের কলিযোগী জীবের জন্য খুব সহায়ক। তো বলা হচ্ছে সেই যে ভগবান কৃষ্ণ দ্বাপরে যিনি এসেছিলেন, সেই ভগবান পূর্ণ স্বরূপের ভগবান কৃষ্ণই চৈতন্য অবতার নিয়ে এই ভক্তি যোগে বাংলার মাটিতে এসেছেন। বলুন চৈতন্য মহাপ্রভুর জয়। তো এই কৃষ্ণদাস কবিরাজ এই কথাটা বলছেন যে তিনি এই সময়তে এই ভারতের মাটিতে এসেছিলেন। তারপরে তিনি কি বলছেন? আত্মা অন্তর্যামী যারে যোগ শাস্ত্রে কয়, সেই গোবিন্দের অংশ বিভূতি যে হয়। দেখুন, এই যে নির্গুণ নিরাকার নির্বিশেষ ব্রহ্ম, এর উপাসনা করেন যারা জ্ঞান মার্গী, যারা ব্রহ্মানন্দে স্থির হতে চান, তারা এই ব্রহ্ম অবস্থার বা ব্রহ্মরূপের উপাসনা করেন। আর আমরা কারা? আমরা সাকার ভগবানের কৃষ্ণের উপাসনা করি। আমরা ভগবানের সেই লীলার আনন্দ পেতে চাই, আমরা মাধুর্য ভাবের প্রেম পেতে চাই, ভগবানের সাথে গোলকে ওনার লীলার সাক্ষী হতে চাই, ওনার সাথে সেই লীলার অংশগ্রহণ করতে চাই। তো যারা যোগী যোগশাস্ত্রে, তারা এবার এই জ্ঞানমার্গী আর এই আমাদের মাঝখানে একটা যোগী সম্প্রদায় রয়েছেন, যারা ভাবেন ভগবান আর আমরা জীব দুটো আলাদা আলাদা তত্ত্ব, কিন্তু তারা শান্তভাবে ভগবানকে প্রেম করে। তাদের কাছে আত্মার তো উপস্থিতি আছে, কিন্তু তারা ভগবানের লীলাকে জানতে চায় না, তারা বাস ভগবানে স্থির হতে চায়। তো সেই আত্মার যারা উপাসনা করছেন, সেই যোগীরাও কিন্তু ভগবান কৃষ্ণকে, এই চৈতন্য মহাপ্রভু তাদের জন্য সেই যার তাই উপাসনা করছেন, সেই উপাসনার বিষয় কিন্তু চৈতন্য মহাপ্রভু। বেদ ভগবত আর উপনিষদ আগম, পূর্ণ তত্ত্ব যারে কহে নাহি যার সম। ভক্তি যোগে ভক্ত পায় যাহার দর্শন, সূর্য যেন সবিগ্রহ দেখে দেবগণ। ভক্তি যোগের এই দেখুন, এই কলিযুগের সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে ভগবানের নাম কীর্তন। কারণ কলিযুগী জীবের পক্ষে ওই জ্ঞান মার্গের অত কঠিন তপস্যা করা সম্ভব নয়, কর্মযোগের অত কঠিন কর্মযোগ করাও সম্ভব নয়। তাই কলিযুগে জীবে যেটা করতে পারে, নাম জপ করেই এই ভবসাগর থেকে পার হতে পারে। আর চৈতন্য মহাপ্রভুই আমাদের সেই রাস্তা শিখিয়েছেন, তিনি এই মহামন্ত্র আমাদের ঘরে ঘরে পৌঁছেছেন। আর তাই চৈতন্য মহাপ্রভুই হচ্ছেন সেই পরব্রহ্ম। আমাদের যে ভক্তি, যারা আমরা ভক্তির উপাসক, যারা আমরা ভক্তি মার্গে চলছি, আমাদের জন্য পরম কাম্য যে বিষয়, যে পার্সোনালিটি চৈতন্য মহাপ্রভু হচ্ছেন তাই।
ভগবান কৃষ্ণের সঙ্গে তার কোনো ভেদ নেই, তিনি অভেদ্য ভগবান কৃষ্ণের সঙ্গে। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি, কারণ এপিসোডটা বেশি বড় হয়ে গেলে আপনাদেরও দেখতে অসুবিধা হবে, তাই ছোট ছোট এপিসোড রাখবার চেষ্টা করছি। এর পরের এপিসোডে আমরা এর আগে আরো বিশ্লেষণ করব। আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, যদি আরো বিশেষ কিছু জানতে চান সেটাও কমেন্ট করে আমাদের লিখবেন। দেখুন, চৈতন্য মহাপ্রভু ভগবানের অবতার, তার বিষয়ে বলবার মতো সামর্থ্য আমার নেই, কিন্তু গুরু কৃপাতে, গুরু প্রেরণাতে আমি আপনাদের সামনে চৈতন্য মহাপ্রভুর জীবনী সম্পর্কে বলবার চেষ্টা করছি, আর আপনারাও বোঝবার চেষ্টা করছেন। এই দুটোই সম্ভব না, ভগবত বিষয়ে আমরা না বলবার অধিকারী না বোঝবার অধিকারী, কিন্তু তবুও ভগবান কৃপা, গুরু কৃপাতে আমরা এটা করবার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। রাধে রাধে।